তো আজকে সকাল সকালে বেরিয়ে পড়ি, যাবো আজকে আলিপুর। তিনটে বারান্দা আছে, সেই বারান্দাগুলো করতে। তো বেরিয়ে পড়লাম সকালবেলায়, ঠিক আছে। এই চলে এলাম মালঞ্চ পার হচ্ছি, মালঞ্চ থেকে জিটি রোডে উঠলাম, উঠে চলে যাব মেমারির দিকে। আজ মেমারি গেটটাও মানে খোলা ছিল, দিনটা খুবই ভালো, নাহলে এই গেটটা পড়লে খোলে না। তো চলে এসেছি পার্টির বাড়িতে, সব মাল নামানো হচ্ছে ভ্যান থেকে, সমস্ত মাল নামিয়ে এবার দেখাচ্ছি বারান্দাগুলো। এই যে এই তিনটে বারান্দা, তিনটে গ্যাপ। তো মোটামুটি আমাদের সব কমপ্লিট হয়ে গেছে, সব কিছু কমপ্লিট, পালিশ চলছে। তো বাড়িতে বিয়ে আছে, তার জন্য তাড়াতাড়ি করছে। তো দেখো মোটামুটি সব কমপ্লিট, জাম হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে যাব বাড়ি।